ওই কাম করে আমি যাবো না, বুঝেন নাই? ওই কামই করে নিয়ে যাবো না। দেখেন এটা উইন দিয়ে গেছে, দেখছেন টানা কয়টা উইন করলাম। আর যাই হোক, আমরা আরো দুই তিনটা সিগন্যাল দেই, দুই তিনটা সিগন্যাল বা চার পাঁচটা সিগন্যাল দেই। দেখেন এটা উইন দিয়ে গেছে। আপনারা কয় ডলার ধরছিলেন এটা? এক ডলার ধরছিলেন, বেশি ধরেন না, বেশি ধরে আবার মানে একবার আইলে দিবেন, অল্প অল্প ধরেন, মেলা দিন খাইতে পারবেন।
রনিতে একবার বিশ ডলার শেষ হয়ে আবার নেওয়া হয়েছে না?
ইউরো সিএডিতে আসেন, ইউরো সিএডিতে আসেন, ইউরো সিএডিতে, হ্যাঁ ইউরো সিএডিতে আপেল লিগে নিবেন, আপেল লিগে গেছে গা ক্যান্ডেল।
তেইশ সেকেন্ড বাইশ সেকেন্ড এখন আর দিলে কি হবে?
না, এখন নিতে পারবেন না, পরে ওয়েট করেন। আমরা ইউএসডি ইজিপি মার্কেটে মার্কেট আসতে পারি, এটা আপেল লিগে একটু ধরতে পারি, তবে মার্কেট গেছে গা, ওয়েট করেন। আমরা দেখি এই ইউডি ইউএসডি মার্কেটটা একটু দেখি তো, একটু ওয়েট করেন, আমরা দেখতেছি। ই মার্কেট আসেন, A U D C H F, A U D C H F, এই মার্কেট আসেন,
A D C S C S
OTC. হ্যাঁ, পরের ক্যান্ডেলটা ডাউনের লিগে নেবেন, ডাউন ডাউনের লিগে নেবেন, ওকে। তবে এটা ডাউনের লিগে না ঠিক হবে না, দেখতেছেন মার্কেট অলরেডি তার টার্গেট ফিল আপ করে ফেলছে। আমরা একটু ওয়েট করতে পারি, এই এইখানে আমরা একটু ওয়েট করতে পারি। হ্যাঁ, ব্যালেন্সটা একটু কন্ট্রোল করেন, আর বেশি ট্রেড নিয়ে বেশি ব্যালেন্স বেশি ডলার ট্রেড করেন না। ডাউনে ধরতে পারেন, এটা ডাউন
না, উপরের দিকে যা।
ডাউন লিগে ধরতে পারেন, একটু উপরে গেলে ডাউনের লিগে ধরতে পারেন না।
ওকে।
এটা একটা রেড ক্যান্ডেলই হবে, চিন্তা করেন না, ওয়েট করেন। মার্কেটে অনেক প্রেশার দেখাচ্ছে, প্রথমে যদি ডাউনে প্রেশার দেখাইতো তাহলে আমরা আপের লিগে নিয়ে নিতাম, কিন্তু যেহেতু মার্কেট দেখাইছে প্রথমেই দেখাইছে আপের প্রেশার, সো that's why আমরা এটা আপের লেগে যাইতে পারি না। আর এখানে দেখতে পাচ্ছি পুরোটা ওভারঅল ডাউন ট্রেন্ড মার্কেট। আর নিচে একটা নিচে দেখতে পাচ্ছি, আপনারা যদি দেখেন সাইডে, আমরা যদি দেখি এটা বাম সাইডে দেখেন একটা সাপোর্ট লেভেলও আছে, সে সাপোর্ট লেভেল টার্গেট ফুলফিল এখনো করতে পারে নাই।
ডাউনে।
তো আশা করা যায় এটা একটা রেড ক্যান্ডেল আসবে, তবে স্ট্রং আসবে না, ছোট্ট একটা রেড ক্যান্ডেল আসতে পারে।
আপনারা তো একটু উপরে নিয়ে নিছেন না?
হুম, রেড ক্যান্ডেল দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
রেড ক্যান্ডেল যদি হয় তাহলে হয়ে যাবে, মানে উপরে আছে।
রেড ক্যান্ডেল সেফটি মার্জিন নেবেন। আমার এটা একটুর জন্য লস হয়ে গেল যদিও, যাই হোক, যদি লস হয়ে থাকে, লস লস হয়ে গেছে কি এটা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ডাবল ধরে নেন। আমরা একটু মার্কেট অন্য একটা মার্কেট দেখি তো, এনজেডটি সিএডি মার্কেট কেমন? এনজেডটি সিএডি মার্কেট আসেন তো। এনজেডটি সিএডি মার্কেট, এটা আপে যাওয়ার কথা ছিল, এটা ডাউন এলে আপের লিগা মেরে নেবেন। ডাউনে যদি আসে, হ্যাঁ ডাউনের প্রেশার দেখাইতেছে যদিও, অলরেডি ডাউনের প্রেশার দেখাইতেছে, আপনি নিয়ে নেন। সবাই নিছেন?
হুম।
মার্কেট অনেক দূর পর্যন্ত যাবো মার্কেটের উপরে। সবাই নিয়ে নিছেন না একটা সেফটি মার্জিনে?
ক্যান্ডেলটা রেড হলেও প্রফিট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট হলেও প্রফিট চলে আসবে। এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা যদিও, তারপরে দেখি, কারণ এর আগে দেখেন দুইটা ক্যান্ডেল হয়েছে পরপর দুইটা ক্যান্ডেল, যেগুলো হচ্ছে আপনার অলরেডি বায়াররা মনে করেন যে প্রেশার দিছে, মানে যারা সেলার ছিল তারা অলরেডি বিক্রি করে ফেলাইছে, যতগুলো সেল দেওয়ার কথা সেল দিয়ে ফেলাইছে। এই ক্যান্ডেলও এসে অনেকটা সেল করছে মানুষ। অ্যান্ড অ্যাট লাস্ট মার্কেট দেখেন হয়তো বা একটা গ্রিন ক্যান্ডেলও হইতে পারে, কিন্তু গ্রিন ক্যান্ডেল না হওয়ারই সম্ভাবনা বেশি, তবে আশা করা যায় গ্রিন ক্যান্ডেলই দিবে। একটু ওয়েট করি আমরা দেখি। হ্যাঁ, গ্রিন ক্যান্ডেল দেওয়ার কথা না, তবে গ্রিন ক্যান্ডেল দেয় না। আপনাদের উইন দিয়ে গেছে না?
হ্যাঁ।
ওকে, উইন দিয়ে গেছে।
এক লাফে লাঞ্চ হবে।
আচ্ছা, এই ক্যান্ডেলে আপনারা একটু ব্যালেন্স কমায় মারেন, হ্যাঁ ডাউনে মারবেন, ডাউনে। এই ক্যান্ডেল ক্যান্ডেল উপরে গেলে উপরে দেখেন একটা কে লেভেল আছে, কে লেভেল থেকে ডাউনে মারবেন। হুম, কে লেভেল আইসা পড়ছে অলরেডি। এই কে লেভেলে টাচ করছিল, নিতে পারি নাই। আচ্ছা তাই ডাউন আইসা পড়ছে অলরেডি। আমরা একটু ওয়েট করি দেখি, এই মার্কেটে আরেকটা ট্রেড নিয়ে যাই। আপনাদের তো এখন প্রফিট চলে আসছে না?
হ্যাঁ।
আচ্ছা, পরের ক্যান্ডেলে ডাউন নেবেন, পরের ক্যান্ডেল যদি পরের ক্যান্ডেল একটু ওয়েট করেন, আমি বলতেছি পরের ক্যান্ডেলে ডাউনে যাবে না, একটু ওয়েট করেন। কে লেভেল আসছে তো, কে লেভেল দেখেন ব্রেক করে কত উপরে গেছে মার্কেট।
এর আগের একটা কে লেভেল আছে, দুইটা তিনটা কে দুইটা দুইটা কে লেভেল আছে, হ্যাঁ দুইটা কে লেভেল আছে। ডাউনে নিতে পারেন একটা ডাউনে, কিন্তু আপে যায় যদি মার্কেট একটু আপে যায় ডাউনে মেরে দেন,
কোন মার্কেট?
মেরে দিছেন?
নাসিম হইছে নাকি?
কোন মার্কেট?
হ্যাঁ দেন, উপরে গেলে উপরে গেলে দেন ডাউনে মেরে দেন, দিছেন মেরে?
হ্যাঁ মামা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে।
আমার
নাই ভাই
কোন মার্কেট
একটা আমার
কি অবস্থা, দিছেন?
শোনো?
একটা পড়া দিয়ে না
মারছেন মারছেন?
এ শোনো, কোন মার্কেট?
ভাই।
N Z
market হচ্ছে N Z D C A D,
city, আচ্ছা চলে যাবে।
ডাউনে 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 তাড়াতাড়ি, এখন সময় আছে। আরো দুটা নিয়ে নিছেন, উপরে গেলে আরো দুটা নিয়ে নেন, এখন সাথে সাথে দুটা নিয়ে নেন।
নিছি।
ওকে ওকে, একটু যদি মার্কেট এরকম করে সেফটি মার্জিন আরো দুটা মেরে দিবেন, কারণ হচ্ছে মার্কেট অনেক সময় এরকম গ্যাঞ্জাম করে, কিন্তু মার্কেট এটা হান্ড্রেড পার্সেন্ট নিচে আসার কথা, নিচে আসার কথা না, এটা একটা ক্যান্ডেল যেটা দেওয়ার কথা, যে এটা একটা ছোট্ট একটা রেড ক্যান্ডেল দেওয়ার কথা, কারণ একটা ই দিচ্ছে, গ্যাপ ডাউন করছে, ওভারল্যাপ করছে মার্কেটটা, তো নিচে আসার কথা এটা। তো দেখি আমরা, আশা করা যায় এটা উইন দিয়ে যাবে, দুইটাই নিচেরটা উইন দিয়ে যাবে, নিচেরটা নিচেরটা উইন দিবেন আপনাদের, দিছে কি নিচেরটা উইন?
দুই এক শূন্য দিয়ে দিছে।
নিচেরটা উইন দিছে না আপনাদের?
হ্যাঁ ভাই, তিন নিয়েছিলাম, তিন দিন।
তিনটে দিছে না? অনেক সুন্দর একটা সেফটি মার্জিন ছিল আমাদের। তো ওইটা হচ্ছে উপরে যেটা নিলাম ওটা কিসের জন্য কোন তো, যদি নিচেরটা লস হয়ে যায় তার মানে উপরেরটা আমাদের একবার উঠে নিয়ে আসবে, বুঝতে পারছেন?
ওটা সেফটি। হ্যাঁ হ্যাঁ, নাসিমের মতো উপরে একটা নিচে একটা এরকম।
হ্যাঁ ওইটা ওইটা করা যাবো না, এই ওইটা করা যাবো না, এটা ঝামেলা। আপনাদের তো আপনাদের তো কোনো ই নাই, মানে একটু কন্ট্রোল করেন, একটু রিস্ক ম্যানেজমেন্ট কন্ট্রোল করেন।
নাসিম, একই মার্কেটে যদি তুমি আপ ডাউন একসাথেও মারো, হ্যাঁ
নো। হুম।
এক একদিকেই আর না, এ তো মানে আপেও মারে ডাউনেও মারে।
তোমার কিছু মার্কেট বললেন,
হ্যাঁ মার্কেট আসলে হচ্ছে G B P U S D, G B P U S D, G B P U S D,
G B P U S D নাকি?
O T C O T C O T C তে আসেন। রবিবার তো আজকে গ্যাঞ্জাম। ডাউনে ডাউনে নেন, ডাউনে ডাউনে নিয়ে নেন একটা, ওই আপে যাবো যদি মার্কেট ডাউনে নিয়ে নেন একটা। আমি দেখতেছি মার্কেট আপে যায়, এ রে আবার মিস করে লেছি ভাই। না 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 পড়ছে, পারফেক্ট পজিশনে পড়ছে। যদি আপনারা কি নিছিলেন?
কিন্তু
না ভাই, মিস হয়ে গেছে।
নিতে পারেন নাই?
না, স্ক্রিন হারিয়ে গেছিল।
ডাউনে কইলাম আমি আগে, আপনারা কি করলেন?
ভাই, নেট স্লো আছে, কোন চালু ছিল না।
যখন এক সেকেন্ড হবো তখনই মেরে দিবেন, যখন ডাউনের কথা কম। কারণ এটা একটা দেখেন এই ক্যান্ডেলে ট্রেড নেওয়ার কারণ কি, এটা যদিও আমার সন্দেহ এখনো যে এটা আপে যাইতে পারে, তবে আমি যেটা যে কনফার্মেশনে নিয়েছি ট্রেডটা সেটা হচ্ছে এর আগের ক্যান্ডেল দেখেন, এর আগের ক্যান্ডেলটা অনেক ছোট, কিন্তু পরের ক্যান্ডেলটা দেখেন অনেক বিগ, মার্কেট কিন্তু আপ ছিল। সো এই যে বিগ হয়েছে এই ক্যান্ডেলটা একটা ওপেন এবং কি ক্লোজিং মারুবুজু, মারুবুজু একটা ক্যান্ডেল হয়েছে, বুঝছেন? মারুবুজু ক্যান্ডেলগুলা সবসময়ই দেখা যায় যে মানে কন্টিনিউ করে, মার্কেট কন্টিনিউ করে, কিন্তু এখানে সবাই রিভার্সালের জন্য ট্রেড নিয়ে নিচ্ছে, মানে আপের জন্য সবাই ট্রেড নিয়ে নিচ্ছে। লজিক দিয়ে চিন্তা করতে হইব, সবাই আপের জন্য ট্রেড নিয়ে নিচ্ছে, কিন্তু আমরা নিচ্ছি ডাউনের জন্য।
ভাই হ্যাঁ।
কেন?
কারণ দেখা গেছে ওই যে যে ওপেন মারুবুজু এবং ওপেন এবং ক্লোজিং মারুবুজু যেটা থাকে, এই মার্কেটগুলো কি করে সবসময় দেখা যায় যে এই মানুষকে ধোকা দেয়, মানে আপে মানে ডাউনে যাওয়ার কথা আপে যাওয়ার কথা সেটা ডাউনে চলে যায়। যেমন এই যে দেখেন এখন উইন করলাম আমরা, দেখছেন?
হুম।
নিছেন না আপনারা সবাই কি উইন করছিলেন না?
আমি নিয়েছিলাম না।
আচ্ছা, পরে আমরা দেখি আরেকটা মার্কেট দেখবো, দেখি আর মানে আমার প্রায় বাষট্টি কিন্তু হয়ে গেছে, আপনাদের কত আছে জানি না। আপনারা ইউএসডি পি কে আর এই মার্কেট আসেন, USD P K R
বত্রিশ।
U S D P K R.
First আসবেন।
U S D P K R. হ্যাঁ আছে।
ওকে, আমরা এখানে ডাউনের জন্য প্রেস করতে পারি, ডাউনে তো তেরো সেকেন্ড এসে পড়ছে রে ভাই, হবে না। এখানে তেরো সেকেন্ড না আসলে আমরা যদি তিরিশ সেকেন্ড থাকতো, এই যে এই এই জায়গায় যদি থাকতো এটা একটা ডাউনের লেগে মারতাম, মানে একটা এই দেখেন এটা অ্যাট লাস্ট হলেও আমাদের এখানে প্রফিট দিয়ে যেত।
Sir U S D P K R.
হ্যাঁ, এই ক্যান্ডেলটা আমরা নিব হচ্ছে, একটু ওয়েট করেন, এটা আপে যাওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ ক্ষেত্রে। পরে এই ক্যান্ডেলটি স্কিপ করেন, পরের ক্যান্ডেল আমরা ট্রেড নিব। এই ক্যান্ডেল যদি আমরা যদি দেখি যে আমাদের মার্কেট তো ডাউনে এখন যাওয়ার কথা না, তারপরেও ডাউন আসতে পারে, কারণ এই সাইডে একটা লেভেল দেখতে পাচ্ছি, মানে একটা রাউন্ড নাম্বার আছে, আটশো একটা রাউন্ড নাম্বার আছে, যদি এটাকে টাচ করে মার্কেট, মানে এখনো টাচ করে নাই, দেখেন নিচের একটা লাইন আছে না, ভার্টিক্যাল একটা লাইন, দেখেন হরিজন্টাল একটা লাইন আছে, হরিজন্টাল লাইনের আটশো একটা লেভেল আছে, রাউন্ড নাম্বার আছে, এটা যদি মার্কেট টাচ করে দেন আমরা আপের লেগে নিয়ে নিব। মার্কেট টাচ না করলে আপের লেগে এখনো যাবো না, যদি মার্কেট হয়তো বা নিচে আসার কথা এখনো, হ্যাঁ, যদি আরেকটু আরেকটু আরেকটু, ওকে টাচ করে ফেলছে অলরেডি, আমরা আপের লেগে নিয়ে নিব পরের ক্যান্ডেলে। তবে আগে নিয়েন না, আগে নিয়েন না, আমি কনফার্মেশন দিলে তারপর নেবেন, আগে নেবেন না। মার্কেট ডাউনই আসবে, ডাউনই নিয়ে নেন, ডাউনই নিয়ে নেন সবাই।
ডাউনে।
হ্যাঁ, এই পরে নেন ডাউন এক জায়গায় তিনটা পড়ছে। ডাউনে নিয়েছিলেন সবাই?
হ্যাঁ ভাই।
এটা আমি রাউন্ড নাম্বার দেখার পরও কি লেগে আপনি ডাউনে নিলাম, দেখি আমি ওয়েট করেন, আশা করা যায় এটা একটা রেড ক্যান্ডেল হবে। হুম, তিরিশ সেকেন্ড আছে এখনো যদিও। আপনারা ট্রেড নিয়েছিলেন কোথায়? এই যে এখন যে আসছে এখানে
আরেকটু উপরে।
আর একটু উপর নিচ্ছেন, তাহলে তো উইন করবেন আপনারা, উইন করেন।
এখানে।
ওই জায়গায়।
লাস্ট সেকেন্ডে বাড়ি না দিলে হয়, লাস্ট সেকেন্ডে আশা করে যে না, এটা ডাউনে একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা ভাই, এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা, একটু ওয়েট করেন দেখি।
কিন্তু ওটা তো ঝামেলা ভাই, লাস্টে দুই সেকেন্ড এসে এমন একটা বাড়িতে রাগ করে দেয়। হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
উইন দিয়ে গেছে না?
হ্যাঁ,
ছোট্ট একটা ক্যান্ডেল তাও উইন মানে লস দিবে দিবে তারপরে সেটা উইন দিয়ে গেছে, তাই না? সো ওয়েট করেন আপনি, না না শিওর শটই দিমু, যাই দিমু শিওর শট একদম, মানে কোনো মিস হবে না।
লাস্টে এসে লস দিলে যে রাগ করলেন।
সেটা যদি মিস হয়ে যায় পরেরটা আমরা সেটা বসায় নিবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তেত্রিশ
আচ্ছা আমরা আরো দু একটা মার্কেট দেখি। আমার কিন্তু অলরেডি তিয়াত্তর হয়ে গেছে, আপনাদের কত হয়েছে ব্যালেন্স? ব্যালেন্স আছে কত?
তেত্রিশ।
তেত্রিশ।
হ্যাঁ
আচ্ছা হয়ে যাবে। মার্কেটে আসেন হচ্ছে ইউএসডি পিকেআর এ আবার আসেন। এখানে একটা দেখতে পাচ্ছি, একটু পরে নিব আমরা, যদি এই রেড ক্যান্ডেলের যে একটা উইক আছে উইকটা যদি মানে সে কভার করে পরের ক্যান্ডেল আপে নিয়ে নিব। তবে আমার মনে হয় না উপর দিকে যাবে, তবে যদি যায়, হ্যাঁ যদি গেত আমরা নিয়ে নিতাম আপের লেগে, কিন্তু যায় নাই কারণ।
এটা কি ডাউনলোড হলে আবার ইউএসডি পিকেআর এর কিন্তু আছে।
এনজেডটি সিএডি তে আসেন, এনজেডটি সিএডি,
N Z D
হ্যাঁ ভাই আছে।
এই ক্যান্ডেলের পরের ক্যান্ডেল আপে নিবেন না, এই ক্যান্ডেলে আপনি নিতে পারেন, এই ক্যান্ডেলে আপনি নিতে পারেন, নিছেন?
N
হ্যাঁ ভাই নিছি।
C
ওকে, যদি কেউ মিস করে থাকেন তাহলে যে নিচে যখন আসবে তখন এই যে তিরিশ সেকেন্ড আগে মারবেন। গেছে না? গ্রিন হয়েছে না? এটা
না ভাই এখনো তো হইছে।
green
গ্রিন হয়েছে কিনা এটা দেখেন, তারপরে পরেরটা পরে দেখতেছি। এত তাড়াহুড়া করে তো কিছু হয় না, বুঝেন না? বাইশ সেকেন্ড আছে এখনো, মার্কেট কোন যাবো যাইতে পারে বা নিচেও আসতে পারে। তবে মানে যেটা প্রেডিকশন করছি সেটা যদি সঠিক থাকে তাহলে তো আর লস করবো না, তাই না?
লাস্টে দুই তিন সেকেন্ড এসে যখন ঘুরে দেয় তখন দাঁড় করে দেয়।
না, লাস্ট দুই সেকেন্ড এখানে আসবে না এখন মার্কেট, কারণ এটা আশা করা যায় একদম হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়। তাও
তো হয়ে গেছে তো ভাই, হয়ে গেছে।
উইন দিছে না সবাই রে?
উইন। হ্যাঁ ভাই উইন।
ওকে, কয়টা পর পর কয়টা কয়টা শট দিলাম প্রায়
চারটে
এখন না, এখন কয়টা শট দিছি তার ঠিক নাই, চারটে করে নিছে,
না, একটা না চারটে হইলো।
একটা না চারটে হলো, চারটে উইন করছেন না?
হ্যাঁ
ওকে, দশটা আর ছয়টা, ছয়টা দিব, মানে দশটা করে দিব প্রতিদিনই, যদি দিই দশটা করে শট দিব। তো একটু ওয়েট করেন, পরের ক্যান্ডেলে না এখানে আর ট্রেড করা যাবে না, কারণ এখানে মার্কেট অলরেডি আপ শুরু হয়ে গেছে। কারণ এই পরে আহ একটা ডাউনের জন্য একটা নিতে পারি, দেখি একটু ওয়েট করেন যে ডাউনের জন্য একটা নিতে পারি, তবে এটা ঠিক হবে কিনা জানি না, তবে দেখি ডাউনের জন্য একটা নেওয়া যায় কিনা। আমার হরিজন্টাল লাইনটা হচ্ছে না, নেট প্রবলেম। আচ্ছা, যদি রাউন্ড নাম্বার উপরে দেখেন একটা রাউন্ড নাম্বার আছে, ওই রাউন্ড নাম্বার এখানে আটশো একটা রাউন্ড নাম্বার আছে, কিন্তু যদি মার্কেট যায় ও পর্যন্ত না যায় তাহলে আমরা নিব না, না যায় তাহলে নিব না, না যাক, না না যায় না যায় না নিব না, কারণ এটা আপে যেতে পারে, এই ক্যান্ডেল আপে যেতে পারে, বুঝছেন? এটা উপরে যায় নাই। তো এখান থেকে এই ক্যান্ডেলে ট্রেড করতে পারেন, তবে যে উপরে যে লাইন আছে ওই লাইনটা ব্রেক করলেই আমরা ডাউনের জন্য একটা প্রেস করতে পারি। ডাউন মেরে দেন, ডাউন একটা, এ হে মিস হয়ে গেছে, ডাউনে মেরে দেন, ডাউনে মেরে দিলেন, উপরে গেলে লাইনের উপর থেকে নেবেন, লাইনের নিচে কোনো কিন্তু কেউ ট্রেড নিয়েন না।
ওই উপর থেকে নিচে নিচে এসে পড়ছে।
হ্যাঁ মেরে দেন এখন।
কারণ এটা লাইনের নিচে নিচে উপর থেকে নিতে হয় সব সময়। এই রাউন্ড নাম্বারের ট্রেডগুলো সবসময় উপর থেকে নিতে হয়, লাইনের উপর থেকে। এটা খেয়াল রাখবেন সবসময়, রাউন্ড নাম্বার যখন ট্রেড নেবেন তখন এটা যাতে উপর থেকে নেওয়া হয়। মানে সবসময় দেখবেন রাউন্ড নাম্বারের উপরে উপরে যখনই যাবো মার্কেট তখন মাইরে দিবেন একটা, কারণ রাউন্ড নাম্বারের এটা সম্ভব থাকে যে বা সম্ভাবনা থাকে যে রাউন্ড নাম্বারের নিচে থাকবে মার্কেট। তো অনেক সময় দেখা যায় যে মার্কেট আপে গেছে গা, এটা কিছু করা থাকে না পরে। এই যে দেখেন এটা ইভান, তাই আমি কত উপরে নিছি, তাই মানে হয়তো এটা দিয়ে দেয় নাকি
ধরা খায় ধরা খায় লক্ষণ।
একটা লস দিয়ে গেছে না। কয়টা কয়টা কয় কয় ডলার নিছিলেন আপনারা? আরে ভাই দুই ডলারের বেশি ট্রেড করেন নাই, একটা দুইটা, মানে আজকে রবিবারের মার্কেট না, আজকে তো।
দুই ডলার।
এক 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 করে তিনটে নিয়েছিলাম।
আরে না না না, এরকম কাজ করবেন না। কয়টা তাহলে কয়টা ডলার লস হয়েছে? কত?
তিন। মানে সেফটি মার্জিন, হ্যাঁ সেফটি মার্জিন করবে তো ঘুরে ফিরে নিচে উঠতেও গেছে।
তিন ডলার লস হয়েছে? আচ্ছা তিন ডলার লস হয়েছে না, তিন ডলার লস হয়েছে না, ছয় ডলারের ট্রেড না একটা গান একটা শিওর শট দেই।
আচ্ছা, এই এই মার্কেটে
না আমি আপনি তো প্যারা দেন কেন ভাই, আপনার তো আপনি তো পাঁচ সেকেন্ডের ট্রেডার, আপনার তো কাম হবো না।
পাঁচ সেকেন্ড ট্রেড লেনি।
এক মিনিটের ট্রেড করেন প্রতিদিন দশটা করে সিগন্যাল তো এমনি পাইতেছেনি, সো দশটা করে অন্তত দশটা করে সিগন্যালে কাজ করতে থাকেন আপাতত। সারাদিনে মনে করেন যে যাই করি রাত্রে অন্তত সিগন্যাল পাবেন না। তো যাই হোক, মার্কেট আসেন হচ্ছে, আচ্ছা আমরা একটু দেখি মার্কেট ঘুরে ঘুরে। ইউরোর মার্কেটগুলো খুব ভালো চাই। ইউরো জেপিওয়াই তে আসেন তো দেখি, ইউরো জেপিওয়াই, ইউরো জেপিওয়াই আসছেন সবাই?
ইউরো জেপিওয়াই
আসছেন সবাই আসছেন?
না ভাই,
কারণ এই ক্যান্ডেল দেখেন, এই আগের দুইটা কে লেভেল যদি ব্রেক করে তাহলে আমরা আপের লেগে নিয়ে নিব, একটু ওয়েট করেন। যদি ব্রেক করে নাই, অলরেডি ডাউন এসে পড়ছে মার্কেট, আমি মনে করছিলাম আপে যাবে, ওভারঅল ডাউন ট্রেন্ড মার্কেট এটা। তারপরেও আমরা আপের লিগে সিদ্ধান্ত কীভাবে কীভাবে
ইউরো জেপিওয়াই আসছে
না একটু ওয়েট করেন দেখি কি করেন।
এই নব্বই পার্সেন্ট।
এখান থেকে একটা ট্রেড নিয়ে বাইরামু, চিন্তা করেন না, এখান থেকে একটা ট্রেড শিওর শর্ট, ওই যে ছয় ডলারের একটা ট্রেড নেবেন রনি ভাই, একটা ট্রেড মিস হয়েছে।
ওই ইউরো জেপিওয়াই না,
Euro J P Y, U R E U R J P Y,
ঠিক আছে।
এখান থেকে ডাউনে নিতে পারতাম, এখান থেকে উপরে গেলে মার্কেট ডাউনে নিয়ে নিয়েন একটা।
না মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, ধরেন না ধরেন না ধরেন না ধরেন না, মিস হয়ে গেছে।
সময় শেষ।
পরের ক্যান্ডেল আপেল লেগে ধরতে পারেন, পরের ক্যান্ডেল, পরের ক্যান্ডেল আপেল লেগে ধরতে পারেন। যার লস হয়েছে লসটা পুষায় নিয়েন, আমার মানে লস হয়েছিল না। আচ্ছা, এখনো
তার মানে শিওর শট।
এখনো শিওর না, এখনো শিওর, এখনো শিওর না, এখনো শিওর না, কিন্তু ডাব করে মাইরে দিয়ে লস খান না, ওয়েট করেন দেখে নিয়ে যাবে। আপেল লেগে নিবেন, আপেল লেগে নিবেন, আপেল লেগে নিবেন, আপেল লেগে মাইরা দেন ধাপুত করে একটা মারছেন।
হ্যাঁ ভাই।
ওকে,
বেশি ভাই
কই দিচ্ছি ভাই না। এ আপনি কোন থেকে উঠে আসেন মাঝে মাঝে কোন দেখি?
কোন থেকে?
হ্যাঁ নাসিম ভাই,
শিওর শট, এটা sure shot, deep profit, deep profit, ওই যে ইয়ের মতো কয় না, এই যে কি কয়, এই টিকটকে দেখবেন, টিকটকে টিকটকে কয় শিওর শট, এই ডিপ প্রফিট ভাই, এটা ডিপ প্রফিট, পরে যা লস হয়ে
ক্যাসিনো।
নাসিম ভাই, নাসিম ভাই এখানে একটা ট্রেড নিয়ে যাবে, পাঁচ সেকেন্ডে ট্রেড করে আছে।
যায়। আরে না না, এটা করেন যাবো না আরে ভাই।
হ্যাঁ, পাঁচ সেকেন্ড থেকে।
এই নাসির ভাই ইয়ের লাগাল করা লাগবে, ডিপ প্রফিট ভাই, ডিপ প্রফিট, ঠিক আছে। কিন্তু যাই না পরে দেখা যায় যে ওটা লস হয়, পরে আবার দেখা যায় ইয়ে থেকে ব্যালেন্স নিয়ে এটাতে আবার করে, বুঝছেন, কয় ডিপ প্রফিট। আমি চাইলে পরের ক্যান্ডেলও ট্রেড নিতে পারবো, পরের ক্যান্ডেলও আপে ট্রেড নিবো, কিন্তু রিক্সে যায় না আপনারা। দেন উইন দিছে নাকি? এটা উইন দিছে?
হ্যাঁ ভাই।
সবাই উইন না?
হ্যাঁ।
কথা কন না কেন আপনারা? সবাই উইন দেয় নাই?
হ্যাঁ ভাই, দিয়ে দিছে।
ও হ্যাঁ, ডবল।
ওকে, পনেরো ডলার এসে পড়ছে, আট ডলার ট্রেড নিছিলাম। সম্রাট মামা উইন নাই?
হ্যাঁ উইন, আমি পাঁচ ডলারে নিয়েছিলাম।
আচ্ছা পাঁচ ডলার আপনার লস হয়েছিল?
না লস হয়েছিল না, ওই যে শিওর শট বললে নিলে একটু দফা বাড়াই দিচ্ছে।
আচ্ছা ওইটা ওই ইয়ে করবেন না আবার, বেশি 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 শিওর শট বলছি দেখে আবার বেশি করে নিবেন না, একবারে সীমিত, মানে যেটা আপনার, আপনি ধরেন আজকে সারাদিনে যেমন বিশ ডলার নিয়ে আসছেন, আপনার ব্যালেন্স আছে পঁয়ত্রিশ ডলার, না রনিবার কত আছে?
ছত্রিশ।
ছত্রিশ আছে, তার মানে ষোলো ডলার আছে। এখন আপনি ধরেন যে ষোলো ডলার কিন্তু বানাইছেন প্রায়, যে এখন মনে হয় সাতটা ইয়ে কয়টা গেল,
সাত আটটা।
এই সাত আটটা গেছে তাই না? আটটা দিয়া আপনি ছত্রিশ বানাইছেন। এখন যদি আপনি এক ট্রেডে ছত্রিশ মানে ষোলো ডলার খেয়াল দেন তাহলে তো হইলো না। আপনি আপনি সেখান থেকে ধরেন যে মানে আপনার নিট প্রফিট হচ্ছে তিরিশ ডলার, তো সেখান থেকে আপনি পাঁচ ডলার আপনি খাইতে পারেন, মানে ছয় ডলার খাইতে পারেন, তিরিশের উপরে যা ওটি খাইতে পারেন একবার, একবারে খাবেন না, হয়তো বা হুট করে একটা মার্কেটে একটা লস হইতেই পারে। এই ক্যান্ডেলের পরে ক্যান্ডেলে ডাউন নিবো আমরা, যদি এই ক্যান্ডেলের রেড ক্যান্ডেলের নিচে এসে ক্লোজ দেয়, বুঝছেন? কিন্তু আমি এটা এক্সপ্লেন এক্সপ্লেন করতেছি না, আপনারা জানেন এগুলো এক্সপ্লেন এখন জাস্ট আমরা যেহেতু সিগন্যাল দিতেছি, তো সিগন্যালের সময় এক্সপ্লেন করাটা মানে পরে আবার দেখা যাবে যে আপনারা বুঝতেছেন না, শুধু শুধু আমার কথা বলার কথা বৃথা।
ওকে মামা।
তবে আমরা ওয়েট করেন একটু, দেখি আমরা এটা কি হয়, পরের ক্যান্ডেলে কি ট্রেড নেওয়া যায়। ওকে,
হ্যাঁ।
তো আমার অ্যানালিটিক্স বলতেছে মার্কেট পরের ক্যান্ডেলও ডাউন হয়ে যাবে, কারণ মার্কেটের টার্গেট অনেক নিচে। তো আগে নিয়েন না, কারণ আমি এটা এখনো কনফিউশনে আছি, একটু ওয়েট করেন, আমার ক্যান্ডেলটা শেষ না হওয়া পর্যন্ত বলতে পারছি না।
ক্যান্ডেল আর একটা বাড়ি দিলে তো পারে।
না, বাইরে যদি নিচে আসে, এটা নিচে এসে যদি ক্লোজ দেয় দেন আমরা নিব, দেয় নাই, ক্লোজ দেয় নাই, নিব না আমরা। হ্যাঁ দিয়ে দিছে, দিয়ে দিছে, একটু ওয়েট করেন। ডাউন।